আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন রাত 10:30। তো আমাদের এই গাড়ির কালারটা মানে তিন ভাগে ভাগ করা, তিনটা কালার হবে। তাই দুইটা গাড়ি দুইটা কালারের কাজ আমরা শেষ করছি, আর আরেকটা কালার কালকে করা লাগবে আর কি। তো আমাদের যে কালারের এত প্রশংসার পিছনে যে এই নেপথ্যে যে নায়ক রয়েছেন সে হচ্ছে আমাদের যে মীর হোসেন ভাই। আপনারা জানেন যে আমাদের গাড়ির কালারের প্রশংসা অনেক মানুষই করে, অনেকেই বলে যে ভাই আপনাদের কালারের তুলনা হয় না। আর সেই এই হচ্ছে সেই কালার মাস্টার মীর হোসেন ভাই, খুবই ফ্রেন্ডলি, খুবই আন্তরিক, আর বিশেষ করে আমাকে অনেক ছাড় দেয়, তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ।
কালার ম্যান।
আচ্ছা মীর হোসেন ভাই, আপনি কিছু বলেন আপনার এই ভিডিওটা যে যারা দেখবে আর কি।
আমি কি বলবো, আমি তো রঙই করি, আর কি কমু, সব তো আপনি কয়ে দিছেন।
আচ্ছা মীর হোসেন ভাই আর কি মোবাইলের সামনে তেমন একটা কথা বলতে চায় না, আসলে যারা কাজ ভালো করে তারা মুখে ওরকম বলে না। তাই যাই হোক, এই কালারটা দুইটা কালার শেষ করলাম আমরা আজকে। সবসময় আমরা যারা আমাদের যারা কাজ করে তাদেরকে আমরা দেখে একমাত্র মীর হোসেন ভাই কি পাই না, তো আজকে পাইছি, তাই তাও কিছু বলতে চায় না, আসলে কথায় না কাজে বিশ্বাসী মীর হোসেন ভাই। তাই মীর হোসেন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে এই যে এই গাড়িটা আমরা কালার শেষ করলাম, শেষ হয় নাই, এটা যাবে চিটাগাং। তো সবাই ভালো থাকবেন, আমরা কালকে দিনে এটা কালার করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তা একটা হাই বলে দেন মীর হোসেন ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।